আপনার কুফাবাসীরা এক নয় দুই নয় কমবেশ আপনার শতাধিক চিঠি আপনার কুফার জমিন থেকে মদিনা শরীফ আপনার পাঠিয়েছিল। আপনার মদিনা শরীফে চিঠি আপনার গিয়েছিল, এক নয় দুই নয় আপনার শতাধিক চিঠি পাওয়ার পর আপনার ইমাম হোসেন বললেন, এবার কুফাবাসীদের ডাকে আমাকে মদিনা থেকে কুফার জমিনে যেতে হবে। আমি যদি কুফার জমিনে না যাই তবে কুফাবাসীরা ওই ফাসিকের হাতে আপনার বায়াত গ্রহণ করে নিবে, ইয়াজিদের গোমরার হাতে আপনার বায়াত গ্রহণ করবে, আর গোমরাহি আপনার ভুল পথে তাদেরকে চালাবে। এর দায় আমি হোসাইন, আমাকে আপনার হতে হবে। সাইয়্যিদুনা ইমাম হোসাইন আপনার এই কথা যখন বললেন, আহলে বায়াতের মধ্যে আপনার ইমাম হোসাইন বললেন এই কথা, আমাকে কুফার জমিন যেতে হবে, আমাকে কুফার ময়দানে আপনার যেতে হবে। শতাধিক চিঠির পর আপনার মদিনা থেকে আপনার ইমাম হোসেন রওনা হন নাই, আপনার কুফাবাসীরা কাফেলা বের করে আপনার পায়ে হেঁটে মদিনা পর্যন্ত রওনা হয়ে যায়। মদিনায় আপনার যাবার পর ইমাম হোসেনকে বলেছিলেন, হুজুর আপনি যদি মদিনা থেকে আপনার কুফা না যান, মানুষ গুমরা হয়ে যাবে, মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে, মানুষ আপনার গুনায় লিপ্ত হয়ে যাবে। হুজুর আপনাকে কুফার জমিন যেতে হবে, আপনাকে কুফার জমিন যেতে হবে, মানুষকে আপনার বায়াত করতে হবে। ওই সময়তে আপনার সাইয়্যিদুনা ইমাম হোসাইন আপনার যাবার যখন সিদ্ধান্ত নিলেন, আপনার ওই সময় আপনার ইমাম মুসলিম বললেন, ভাইজান আপনি খবরদার খবরদার মদিনার জমিন থেকে কুফায় যাবেন না, ওই কুফাবাসীর কথা আপনি বিশ্বাস করবেন না, কুফাবাসীর কথা আপনি বিশ্বাস করবেন না, কুফাবাসীরা আপনাকে ধোঁকা দিয়ে আপনার ডাকতে পারে যে আপনার কুফাবাসী ধোঁকা দিয়ে আপনার আব্বা আলী শেরে খোদাকে মসজিদের ভিতর আপনার কষ্ট দিয়েছিল, মসজিদের ভিতর আঘাত করেছিল, মসজিদের ভিতর আপনার মেরেছিল। ওই কুফাবাসীর কথা আপনি খবরদার বিশ্বাস করবেন না, আপনি খবরদার মানবেন না। ও হুজুর আপনাকে মদিনার জমিন থেকে আমরা কুফা যেতে দেব না। আপনার ইমাম হোসেন বললেন, ও ইমাম মুসলিম, আমি যদি কুফার জমিন না যাই ওই কুফাবাসীরা গুমরাহির হাতে বায়াত গ্রহণ করবে, আর তার তাই আমাকে হতে হবে। অতএব আমি মদিনার জমিন থেকে আমি কুফার জমিন যাব। বলেন সুবহানাল্লাহ। ইমাম মুসলিম বললেন, হুজুর আপনি কেন যাবেন? আপনার পক্ষ থেকে আমি সর্বপ্রথম আপনার কুফার জমিন যাব, আর কুফার জমিন গিয়ে আপনার পক্ষ থেকে বায়াত প্রচার করব। বায়াত যদি মানুষ প্রচার মেনে নেয়, বায়াত যদি আপনার গ্রহণ করে নেয়, আপনার হাতে হাত যদি রেখে দেয়, আপনার মুসলমান যদি হয়ে যায়, হুজুর আপনাকে আমি একটা চিঠি লিখব, আমার চিঠি পাওয়ার পরে আপনি মদিনা থেকে রওনা হবে।
আমার চিঠি না পাওয়া পর্যন্ত আপনি মদিনার জমিন থেকে খবরদার আপনি বের হবেন না। এবার আপনার ইমাম মুসলিম বললেন, এবার মদিনার জমিন থেকে ইমাম মুসলিম আপনার আসবে। ইমাম মুসলিমের সঙ্গে আপনার দুইজন সন্তান মোহাম্মদ আর ইব্রাহিম আপনার রওনা হয়ে যায়। কুফার জমিন আপনার পর্যন্ত পৌঁছে গেল। কুফার জমিনে এসে আপনার মানুষকে বলতে লাগলো, নবী বংশের ব্যক্তি নবী নওয়াসা, আপনার হোসাইনের বায়াত কি আপনি গ্রহণ করতে চান? আপনারা কি হোসাইনের বায়াত গ্রহণ করতে চান? আপনার কুফাবাসী তারা আপনার বলেছিল, আমরা সহ্য না, হোসাইনের বায়াত গ্রহণ করার জন্য আমরা কুফাবাসী অপেক্ষা করতেছি। এক দুই এক দুই করে আপনার প্রায় কমবেশ চল্লিশ হাজার আপনার বায়াত গ্রহণ করলেন। জোরে বলো, চল্লিশ হাজার ইমাম হোসেনের বায়াত গ্রহণ করে। আপনার চল্লিশ হাজার বায়াত গ্রহণ করা ব্যক্তিরা আপনার বললেন, হোসাইনকে একটা চিঠি লিখতে হবে, হোসাইন যেন কুফার জমিন আছে, মদিনা থেকে যেন রওনা হয়ে যায়। আপনার ইমাম মুসলিম চিঠি লিখলেন, হুজুর চিন্তা করবেন না, হুজুর টেনশন করবেন না, আপনি মদিনা থেকে রওনা হন, আপনি কুফার জমিনে আসেন, কুফাবাসীরা আপনাকে ধোকা দিতে চাইনি, কুফাবাসী আপনাকে ধোকা দিতে চাইনি, সত্যি হুজুর আপনার হাতে তারা বায়াত গ্রহণ করতে চেয়েছে। হুজুর আপনি যদি আসেন পুরো কুফাবাসীরা আপনার হাতে বায়াত গ্রহণ করে নেবে। আমি ইমাম মুসলিম এক নয় দুই নয় হুজুর, আমি চল্লিশ হাজার ব্যক্তিকে আপনার বায়াত গ্রহণ করিয়েছি। আপনি না আসতেই চল্লিশ হাজার পর্যন্ত বায়াত গ্রহণ করে নিয়েছে। হুজুর আপনি আসলে কুফায় আর কেউ বাকি থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। চল্লিশ হাজার ব্যক্তি বায়াত গ্রহণ করে নিল। এবার ইমাম মুসলিমের এই বায়াত প্রচার করার খবর এই কুফা থেকে চলে গেল ইয়াজিদের কাছে। ইয়াজিদ দেখলো যাকে গভর্নরের দায়িত্ব দেওয়া হয়েছে, ই উপস্থিত থাকা সত্ত্বেও যদি মদিনা থেকে এসে একজন ব্যক্তি ইমাম হোসাইনের বায়াত করে দেয়, তাহলে একে আর গভর্নর রাখবো না। গভর্নর পরিবর্তন করে আপনার ইবনে জিয়াদকে দায়িত্ব দেওয়া হলো কুফার গভর্নর করে। কুফার দায়িত্ব দিয়ে ইয়াজিদ পেঠে দিল, যাও ইমাম মুসলিমকে গ্রেফতার করো, আর ইমাম মুসলিমের দ্বারাতে যে প্রচার হচ্ছে প্রচারটাকে আপনার বন্ধ করে দাও। আপনার ইয়াজিদের কথা মোতাবেক আপনার চলে আসলো ইবনে জিয়াদ, আপনার গভর্নর হয়ে গেল। গভর্নর পরিবর্তন হয়ে যায়। আপনার কুফাতে আসার পরে ইমাম মুসলিমকে আপনার ধরা হলো। ইমাম মুসলিমকে জিজ্ঞেস করে, ওগো ইমাম মুসলিম শোনো শোনো, মদিনার বুক থেকে তুমি কিসের জন্য এসেছো?
বলে আমি মদিনার বুক থেকে কুফার জমিনে এসেছি আপনার ইমাম হোসেনের বায়াত প্রচার করার জন্য, ইমাম হোসেনের পক্ষ থেকে আমি কুফাবাসীকে আমি বোঝানোর জন্য এসেছি। ইবনে জিয়াদ গভর্নর বলল, ওগো ইমাম মুসলিম শোনো শোনো, খবরদার খবরদার, এই কুফার মধ্যে ইমাম হোসাইনের বায়াত আপনার প্রচার হবে না, ইমাম হোসাইনের বায়াত প্রচার করা বন্ধ করতে হবে। ইমাম মুসলিম বলেছিলেন বায়াত প্রচার বন্ধ হবে না, বায়াত প্রচার আপনার জারি থাকবে। আপনার ইবনে জিয়াদ বলল, ও ইমাম মুসলিম শুনে নাও, আমি তোমার সঙ্গে গুফতাগু করলাম, তোমার সঙ্গে আলোচনা করলাম, আমার আলোচনা যদি তুমি না মেনে নাও তোমার উপর আক্রমণ হবে, তোমার উপর অত্যাচার হবে। আপনার এইরকম বারবার করে যখন বলা হলো, ইমাম মুসলিম একই কথার উপর আপনার অটল থাকলেন। অনেক লম্বা চওড়া ঘটনা, আপনার শেষ বেলাতে ইমাম মুসলিম আপনার নত স্বীকার করেন না। শেষবারের মধ্যে আপনার ইমাম মুসলিমকে কারাগারে আপনার বন্দী করা হলো। ইমাম মুসলিম চিন্তায় পড়ে গেলেন, আপনার মদিনার বুক থেকে আপনার সৈয়দনা হোসাইন রওনা হয়ে গিয়েছে, কুফার জমিন পৌঁছে যাবে, কুফাবাসীতে আপনার কুফাবাসীকে বোঝানোর জন্য আসছে, আর কুফায় যদি চলে আসে ইবনে জিয়াদ তো আপনার তাকেও গ্রেফতার করবে, তার উপর আক্রমণ করবে। ইমাম মুসলিম আবার পুনরায় আপনার চিঠি লিখলেন। চিঠির মধ্যে লেখা ছিল, হুজুর আপনি মদিনা থেকে বের হবেন না, কুফাবাসী আপনার কুফার মধ্যে আর আসবেন না। বলে হুজুর কুফার পরিস্থিতি আপনার নষ্ট হয়ে গিয়েছে, আর কুফার পরিস্থিতি ভালো নাই, আপনার গভর্নর পরিবর্তন হয়েছে, ইবনে জিয়াদ গভর্নর আপনার কুফার মধ্যে অত্যাচার জারি করে দিয়েছে। বলে হুজুর আপনি মদিনা শরীফ থেকে আর আপনার বের হয়ে আপনি রওনা হবেন না, এই চিঠিটা আপনার মদিনা পর্যন্ত আর আপনার পৌঁছালো না। ইবনে জিয়াদ গভর্নরের আপনার এক সেনাবাহিনীর হাতে আপনার পড়ে গেল। আর চিঠি পাওয়ার পর ওই চিঠিটা নিয়ে ইবনে জিয়াদ গভর্নর পর্যন্ত পৌঁছে যায়। গভর্নর দেখার পরে আপনার চিন্তায় পড়ে গেল, এই চিঠি এই চিঠিটা যদি মদিনা পর্যন্ত চলে যায় আর হোসাইন আপনার কুফার জমিনে আসবে না, আর হোসাইন আসবে না। তাই চিঠিটা আপনার যেতে দেওয়া হলো না। আপনার ইমাম মুসলিমকে বলল, এই কারাগার থেকে, জেলখানা থেকেও তুমি চুরি করে চিঠি মদিনা পর্যন্ত পাঠানোর চেষ্টা করছো, আর তোমাকে কারাগারে রাখা যাবে না, আর জেলখানাতে তোমাকে আপনার রাখা যাবে না। ইমাম মুসলিমকে আপনার শহীদ করে দিয়েছিল। ইমাম মুসলিম হকের জন্য শাহাদাত বরণ করে।
আজ জানে মুহতারাম, এই ইসলামের জন্য বহু জীবন কোরবান করেছে। জাঙ্গে মোতা, জাঙ্গে খাইবার, জাঙ্গে হোনায়ন, জাঙ্গে আপনার কারবালা, জাঙ্গে খন্দক, জাঙ্গে বদর, জাঙ্গে উহুদ, হাজার হাজার লক্ষ লক্ষ যুবক বৃদ্ধ সাহাবীরা জীবনকে কোরবান করেছেন। আমাদের মতন কমজোর ইমানদার মুসলমানকে যদি ওই পরীক্ষায় দেওয়া হতো, আমরা পাশ করতাম বাপ? একটু বলেন না, পাশ করতে পারতাম? পারতাম না, আমরা ফেল করে যেতাম। সেই যুগের মুসলমান ফেল করে গিয়েছিল। বাহাত্তর জন কারবালাতে শহীদ হয়েছেন, আর চল্লিশ হাজার এর পূর্বেই বায়াত গ্রহণ করে রেখেছে। তারপরেও সংখ্যায় বাহাত্তর জন, সবাই ফেল, অর্থে টাকাতে বিক্রি হয়ে গিয়েছিল। বাপ, আপনাদের কাছে বলবো, মাম বানা লিল্লাহি মাসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদকে ভালোবেসে আল্লাহর পেয়ারা বান্দা নবীর ইশক মহাব্বতে পাক পাঞ্জাতনকে ভালোবেসে পাক পাঞ্জাতনের মহাব্বতে একজন ব্যক্তি এক হাজার টাকা দেনেওয়ালা। একটু থাকেন তো, চট করে বলেন তো, আমি আপনাদের পরিচিত বক্তা, আপনাদের পরিচিত মৌলানা, আপনাদের পরিচিত ব্যক্তি। বেশিক্ষণ এই লাউড স্পিকারে থাকবো না, এই জীবনেটা এই ঘটনাটাই শেষ করব, সামনের দিকে আলোচনা নিয়ে যাব। আমার পরে আমন্ত্রিত বহিরাগত দুইজন বক্তা তিনারা রয়েছে। এ অধম গুনাহগারের ওয়াজ মিলাদে, ফাতিহাতে, জলসাতে, জুলুসে বহু আপনারা শুনেছেন। আমার ওয়াজ করার মূল উদ্দেশ্য নয়, আপনাদের কাছে এই চেহারা, এই মুখখান নিয়ে এসেছি। এই মুখ আপনারা অনেকবার দেখেছেন। জি, কিছুক্ষণ আলোচনা করেই বক্তা চলে আসবে। একজন ব্যক্তি আল্লাহর পেয়ারা বান্দা মসজিদের জন্য কেউ আছেন? কি নাম? আবু তাহির। সুবহানাল্লাহ। এই দেখেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন আবু তাহির এক হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। জি, কমিটির লোক আনাচে কানাচে আর থাকেন না, এখানে আসেন, আপনাদের দরকার আছে। মা ও বোনেরা দেখেন, পিছন থেকে মা ও বোনেরা দিবে। কোন যোগ্য বাপের যোগ্য বেটা, আল্লাহর প্রতি ভরসা রাখুন, আপনার যে রোজগারে বরকত দিবে, হায়াতে বরকত দিবে। একজন ব্যক্তি একবার হাত উঠিয়ে বলেন তো, কোন যুবক এক হাজার টাকা দিনে বলা। জি, গতকালকে এলাকাতে পানি হয়নি, হয়েছে? পানি হয়নি। লালগোলা আষাঢ়ি দহাতে জালসা ছিল, যেমনই পনেরো মিনিট ওয়াজ হয়েছে, ঝড় পানি শুরু। ঝড় পানিতে জালসা ভেঙে যাবে। পনেরো মিনিট পর আবার জালসা শুরু হলো, মাহফিলে মানুষ আসছে না। জানি না ইসুর পাড়ার মানুষ আজকে কি ব্যাপার, জালসাতে এই মানুষ নাই, জিলাপি খাচ্ছে না ঝালবাড়া খাচ্ছে না কি করছে না পাপড় ভাজা খেয়ে বেড়াচ্ছে। কি নাম?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন, নারায় তাকবীর, নারায় রিসালাত। আবুল কালাম এক হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। এই মসজিদ অনেক উন্নতি আপনারা করেছেন। এই গ্রাম আমার জানা আছে, এই গ্রামের মানুষ পঞ্চাশ হাজার টাকার চাকরি কেউ করে না। দিন মজুরি খাটা গ্রাম, মনীষ খাটা গ্রাম, চাষবাস করা গ্রাম। এই গ্রামের মানুষ আল্লাহর রহমতে, খোদার দয়াতে আপনার বহু দান করেছে, অনেক পয়সা অনেক অর্থ দিয়ে গ্রামের সুন্দর প্রতিষ্ঠান তৈরি করেছে। এই গ্রাম দেখে আর এই মসজিদকে দেখলে পার্শ্ববর্তী এলাকার মানুষ প্রশংসা করে, বলেন সুবহানাল্লাহ, যে এই রকম গ্রামে এরকম মসজিদ এরা নির্মাণ করেছে। তো পিছন থেকে ডানে বাম থেকে কেউ হবে না, পাঁচজন মামার পাঁচশো টাকা করে একটু চটচট করে পাঠিয়েন তো পাক পাঞ্জাতনের মহাব্বতে। পাক পাঞ্জাতন বলা হয় আপনার রাসূলে পাক আলী শেরে খোদা, ফাতিমা জাহরা, ইমামে হাসান ও ইমামে হোসাইন, পাঁচজন ব্যক্তিকে বলা হয় পাক পাঞ্জাতন। পাক মানে হলো পবিত্র, পাঁচ মানে হলো পাঁচ, আর তান মানে হলো শরীর। পাঁচজনের শরীরকে বলা হয় আপনার পবিত্র শরীর। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচজন মামার একটু নামটা লিখিয়ে দিবেন অথবা আপনার টাকাটা পাঠিয়ে দিবেন। আলোচনাটা আমি সামনে নিয়ে যাই, আলোচনা আপনার নষ্ট করব না, একটু মনোযোগ সহকারে শুনবেন। মাইক্রোফোনের আওয়াজ বাজার পর্যন্ত যাচ্ছে, মাইক্রোফোনের আওয়াজ দোকান পর্যন্ত যাচ্ছে, মাইক্রোফোনের আওয়াজ রোড পর্যন্ত যাচ্ছে। এই গ্রামের অনেক যুবক ভাই আছে আমি জানি, ওই সমস্ত যুবক ভাইদেরকে বলবো, কেরালা খাটা, গুজরাট খাটা, মুম্বাই খাটা, পুনাতে, হায়দ্রাবাদ, অনেক জায়গাতে গিয়েছেন, কাজ করেছেন। একদিন দুই দিনের মেহনতকে আজ পবিত্র মসজিদে দান করতে হবে। যুবক ভাই আপনারা একটু নেক নিয়াত করে আসুন, আমি আলোচনা সামনে নিয়ে যাই। ইমাম মুসলিমকে আপনার শাহাদাত বরণ শহীদ করা হলো। এবার ইমাম মুসলিমের দুই সন্তানকে রেখে আপনার তিনি শহীদ হলেন। কাজী সাহেব যার বাড়িতে রাখা হয়েছিল তিনি চিন্তায় পড়ে গেলেন, তিনি হচ্ছেন নাবি প্রেমিক ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবনে জিয়াদ গভর্নরকে বলা হলো, আপনি ইমাম মুসলিমকে শহীদ করলেন, কিন্তু তারই দুই সন্তানকে নিয়ে আসা হয়েছে কোফার জমিনে। যদি এই কোফার জমিনে তাদেরকেও যদি শহীদ না করে দেন, কতল না করে দেন, তবে পরবর্তীতে বাপের বদলা সে নিতে পারে। ইবনে জিয়াদ গভর্নর পুরস্কার এলান করলো। আপনার কোফার জমিনে চতুর্দিকে আপনার এলান হলো, যদি মোহাম্মদ ইব্রাহিম মদিনা থেকে আসা দুই বালক ব্যক্তিকে, দুই আপনার বাচ্চা ছেলেকে যে আপনার ধরতে পারবে, গ্রেফতার করতে পারবে, ইনাম পুরস্কার আপনার দেওয়া হবে। ইনাম পুরস্কারের কথা যখন এলান করলো, চতুর্দিকে আপনার এলান হয়ে যায়। আপনার যার বাড়িতে ইমাম মুসলিম দুই সন্তান রেখেছিলেন, সেই ব্যক্তি আপনার চিন্তায় পড়ে যায়, নাবি বংশের ব্যক্তিকে আজ যদি আমার বাড়িতে হেফাজত না রাখতে পারি, নাবি বংশের ব্যক্তিকে আমি যদি বাঁচাতে না পারি কিয়ামতের দিন আমি হিসাব দিতে পারবো না। দুই বালক দুই বাচ্চাকে আপনার বলা হলো, ও নবী বংশের ব্যক্তি, তোমরা শুনে নাও শুনে নাও, খবরদার খবরদার, আপনার কিয়ামতের দিন আল্লাহ নবীকে বলবে না যে আমি তোমাদেরকে বাড়িতে রাখিনি, পরিস্থিতি তোমাদেরকে রাখতে দেয় না, তোমাদেরকে মদিনায় চলে যেতে হবে, মদিনায় তোমাদেরকে পার হতে হবে। ওগো নবী বংশের, ওগো আহলে বায়াতের ব্যক্তিরা, তোমাকে মদিনায় পাঠানোর জন্য আমি একটা ব্যবস্থা করে দেব। রাত্রি বেলাতে একটা কাফেলা যাবে কুফার জমিন থেকে মদিনা পর্যন্ত, ওই মানুষদের সঙ্গে তোমাদেরকে চলে যেতে হবে। আপনার রাত্রি বেলাতে দুই বাচ্চা ছেলেকে আপনার পাঠিয়ে দেওয়া হলো। সারা রাত চলতে চলতে রাত আপনার অতিবাহিত হয়ে গেল, দিন আপনার শুরু হয়ে যাবে, আপনার দিন শুরু হয়ে যাবে, কিন্তু কুফার জমিন পার হলো না। আবার দিন আপনার শুরু হয়ে যায়, আপনার দিন শুরু হয়ে গেল, সারা দিন আপনার চলতে থাকলো, চলতে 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 আস্তে আস্তে যখন ভোগ আপনার পিপাসা লেগেছে, পিপাসায় চটপট করে দুই বাচ্চার মধ্যে বলা বলি হয়। এক ভাই আপনার আর এক ভাইকে বলতেছে, ভাই হলকম শুকিয়ে যায়, কেমন করে পার হব, আর যে চলতে পারি না, আর যে শরীর আমার চলে না, আর পা চলে না, আমাকে পিপাসা লেগেছে, পানি পান করতে হবে, পিপাসাকে আপনার নিবারণ করতে হবে। পিপাসা যদি নিবারণ না করতে পারি, পিপাসার জন্য হলকম শুকিয়ে যাচ্ছে, আর আমি চলতে পারবো না, আমার চলার শক্তি হারিয়ে ফেলেছি। আপনার ভাই ভাইয়ের মধ্যে কথাবার্তা চললো, দুই ভাইয়ের মধ্যে কথা হচ্ছে, আপনার একটা গর্তের মধ্যে লুকিয়ে গেল, পাহাড়ের গর্তের মধ্যে আপনার ঢুকিয়ে যায়, আপনার রৌদ্রের তাপ পাহাড়ের উপর পড়লো, পাহাড় পর্যন্ত গরম হয়ে গিয়েছে। ভাই ছোট ভাই বড় ভাইকে বলে, ওগো ভাই দেখো জিহ্বা পর্যন্ত শুকিয়ে যায়, হলকম পর্যন্ত শুকিয়ে গিয়েছে, পানি যদি না পান করতে পাই আর মনে হয় জীবন বাঁচবে না, আর মনে হয় বাঁচতে পারবো না, আর মনে হয় বাঁচা যাবে না। ওগো ভাই একটু বের হয়ে যান, একটু পানির ব্যবস্থা করুন। বড় ভাই ছোট ভাইকে আপনার সান্ত্বনা দেয়, ওগো ভাই কেমন করে পানি আনবো, পুরো কোফার মধ্যে আপনার এলান হয়ে গিয়েছে, পুরো কোফাবাসীর মধ্যে কোন ব্যক্তি যদি আপনার দেখতে পায় আর আমাদেরকে রাখবে না, আমাদের চেহারার মধ্যে এমন একটা সৌন্দর্য ভরা আছে, কোফাবাসীরা যদি একবার দেখে নেয় তাহলেই সঙ্গে সঙ্গে আপনার চিনতে পারবে। কেননা নবী বংশের মধ্যে আল্লাহর পক্ষ থেকে সুন্দর আপনার চেহারা আল্লাহ পাক দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত তিনি বলেছেন, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা, সব ঘরানা আপনার নূর কা। আলা হযরত তিনি আপনার বলেছেন, আল্লাহর নবীকে মহান আল্লাহ পাক পৃথিবীর জমিনে নূরের নবী করে আপনার জগতের বুকে পাঠিয়েছেন। আল্লাহর নবীর বংশে যতজন কিয়ামত পর্যন্ত আসবে আপনার চেহারার মধ্যে সৌন্দর্য থাকবে, আল্লাহর নবীর বংশের মধ্যে চেহারাতে আল্লাহ পাক নূর দান করবে। ইমাম মুসলিমের দুই সন্তান আপনার পাহাড়ের মধ্যে বলা বলি করে, ভাই যদি একবার বের হয়ে যায়, আমাদের চেহারা যদি একবার দেখে নাই, কোফাবাসীরা চিনতে পারবে আমরা কোফার ব্যক্তি না, আমরা সোনার মদিনার ব্যক্তি। আমাদের চেহারা যদি একবার কোফার মানুষ দেখে নাই তাহলে বুঝতে পারবে এই বাচ্চা কোফার না, এই বাচ্চা হলো মদিনার। আর যদি একবার চিনহে নাই তাহলে সঙ্গে সঙ্গে ইবনে জিয়াদ গভর্নরের কাছে নিয়ে চলে যাবে, আমরা আর বাঁচতে পারবো না। তবু আপনার ছোট ভাই বারবার করে বলল, ভাই একটু একটু পানির ব্যবস্থা করতে হবে। বড় ভাই আপনার কথা মোতাবেক বের হয়ে আপনার যেমন দেখতে যাবে, এক পাপির হাতে পড়ে গেল। ওই পাপি জিজ্ঞেস করলো, তোমাদের বাড়ি কোথায় একটু জানিয়ে দাও। কিন্তু নবী বংশের ব্যক্তিরা জীবন বাঁচানোর জন্য দুনিয়ার বুকে একটাও মিথ্যা কথা বলবেন না। জোরে বলো। নবী বংশের ব্যক্তি মিথ্যা কথা বলে জীবন বাঁচাবে না। ইমাম মুসলিমের দুই সন্তান বলল, আমাদের বাড়ি হলো আপনার সোনার মদিনা, আমার পিতার নাম হলো ইমাম মুসলিম, আমরা হলাম নবী বংশের ব্যক্তি, আমরা সোনার মদিনা থেকে এসেছি। কোফার জমিনে আপনার কোফাবাসীরা, কোফায় ইবনে জিয়াদ গভর্নর আমার আব্বা ইমাম মুসলিমকে কতল করেছে, শহীদ করেছে, শাহাদাত বরণ করে দিয়েছে, আমার আব্বা শহীদ হয়ে গিয়েছে, তার জন্য আমরা মদিনার রাস্তা ধরেছি, আমরা মদিনা পর্যন্ত যাব। আমরা মদিনায় যদি চলে যাই আর কোফাবাসী মারতে পারবে না। ওই পাপী ব্যক্তি চুলের মুঠি ধরলো, ধরার পর আপনার ইবনে জিয়াদ গভর্নরের কাছে নিয়ে যায়। ইবনে জিয়াদকে বলতেছে, ও গভর্নর ইবনে জিয়াদ, আপনি এলান করেছেন পুরস্কারের, একটু পুরস্কারের ব্যবস্থা করে দিতে হবে, কেননা ওই দুইজন ব্যক্তিকে আমি ধরে এনেছি, তারা মদিনা পর্যন্ত পালিয়ে যেত, মদিনায় যাওয়ার জন্য তারা রাস্তায় পার হয়ে গিয়েছিল। এক পাহাড়ের গর্তের মধ্য থেকে আমি তাদেরকে বের করে আপনার কাছ পর্যন্ত আনলাম। এলান মোতাবেক আপনার পুরস্কার পাপি পেল। এবার ইমাম মুসলিমের দুই সন্তানকে ইবনে জিয়াদ গভর্নর আপনার কারাগারে বন্দী করলো, আপনার জেলখানায় বন্দী করে দিল। জেলখানায় বন্দী করে আপনার দুই সন্তান আপনার নবী বংশের ফুল, জান্নাতি আপনার ফুলকে, নূরের আপনার মানবকে, সুন্দর চেহারার অধিকারী দুই আপনার বালককে কারাগার জেলখানাতে আপনার বন্দী করা হলো। আর বন্দী করার পর জেলখানার দারোয়ানকে দায়িত্ব দিল, এই কারাগারের দায়িত্ব তোমার উপর আপনার দেওয়া হলো। এই বাচ্চা ছেলে দুটো আপনার কারাগার থেকে যদি না না বের হতে পারে, কারাগারের দায়িত্ব জেলখানার দায়িত্ব যেই ব্যক্তির মধ্যে দেওয়া হয়েছিল, যেই ব্যক্তিকে আপনার দেওয়া হয়েছিল, ওই ব্যক্তির অন্তরের মধ্যে আমার রাসূলুল্লাহর মহাব্বত ভরা ছিল। যাকে দায়িত্ব দেওয়া ছিল তার অন্তরের মধ্যে আমার রাসূলুল্লাহর মহাব্বত ভরা ছিল। ওই ব্যক্তি আপনার রাত্রিবেলাতে চিন্তায় পড়ে গেল, আজ পৃথিবীর জমিনে যদি নবী বংশের ব্যক্তিকে আপনার কারাগারে বন্দি করে রাখি, আজ যদি বাচ্চা দুটোকে আমি কষ্টের মধ্যে রাখি, কাল কিয়ামতের দিন আমাকে হিসাব দিতে হবে, কাল কিয়ামতের দিন আমি হিসাব দিতে পারবো না, নবীর শাফাআত পাবো না। আর আল্লাহর নবী তিনি বলেছেন, আন আনাসিন আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি। আল্লাহর নবী পয়গম্বর আযম তিনি আপনার হাদিসে বলেছেন যে আমার শাফাতের বাদৌলতে আমার গুনাহে কাবীরা করে উম্মতি পর্যন্ত জান্নাতি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর শাফাআত যদি কিয়ামতের দিন হয়ে যায়, ও ব্যক্তি আপনার জান্নাতি হয়ে যাবে। নবী আমার বলেছেন যে পৃথিবীর জমিনে যদি কোনো ব্যক্তি মসজিদকে নির্মাণ করে যায়, তাহলে আল্লাহ পাক খাস তার জন্য জান্নাতেই ঘর নির্মাণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপদরদি, এক আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কিয়ামতের দিন আপনার জন্য আল্লাহ পাক যেন জান্নাতি স্পেশাল ঘর রাখেন। নাবির হাদিসে যেটা বলা হয়েছে, নাবির কথা মিথ্যা হবে না বাপ। আল্লাহ পাক বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা। আল্লাহ পাক তিনি বলেন যে নাবি মন গড়া কিছু বলেন না, বরং ওটাই বলেন যেটা তাহার উপর ওহী করা হয়। বলুন সুবহানাল্লাহ। আমি এই আলোচনা যেখানে ছাড়লাম এখান থেকে আলোচনা আবারও শোনাবো বাপ। একজন ব্যক্তি খালি বলেন মসজিদের জন্য একটা হাজার টাকা দেবেন। একজন নাম চট করে বলেন, বহুদিন এ মুখ আপনাদের সামনে আনেনি, অনেক দান আপনারা দিয়েছেন, আপনাদেরকে আমি না চিনহার লাই, ছয় বছর কাটানো গ্রাম আমার, আপনাদেরকে চিনি, আপনাদেরকে জানি, আপনারা দান করেন না এমনটাও নয়, দানও করেন। একজন ব্যক্তি যোগ্য বাপের যোগ্য বেটা, আল্লাহর ঘর পবিত্র মসজিদের জন্য যেন আল্লাহ পাক আপনার রিজিকে বরকত দান করে, হায়াতে বরকত দান করে, ব্যবসা বাণিজ্যতে বরকত।
দান করে, খেতে খামার আপনার বরকত দান করে, বালা মুসিবত থেকে যেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করে। নবী পাক বলেন, দুনিয়ার বুকে সাদকা করলে বালা মুসিবতকে আপনার দূর করে দেয়, বালা মুসিবত সাদকার মাধ্যমে দূর হয়ে যায়। আপনি দান করে আপনি মারা যাবেন, আপনি কবরে চলে যাবেন, আর দানের সওয়াবগুলি, দানের আপনার নেকিগুলি আপনার কবরে ঢুকতে থাকবে। আজি জানে মহতারাম, এই রকম কোন যোগ্য বাপের যোগ্য বেটা আছে যার পিতার জন্য, মায়ের জন্য, দাদর জন্য একটা হাজার টাকা আল্লাহর ঘর মসজিদে দেনেওয়ালা কেহ নাই? আগে পেছনে কেহ নান? একজন ব্যক্তি এক হাজার টাকা দেন, পাঁচশো টাকা দেন খোদার ঘর মসজিদে। এরকম কেহ যদি থাকেন, অনেক যুবক ভাই আছেন বাইরে কাজ করতে যান, আল্লাহর প্রতি ভরসা রাখবেন যেন আল্লাহ আপনার বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত রাখুক। একজন ব্যক্তি এই পবিত্র মসজিদের জন্য মাত্র।